দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে মহাখালী বাস টার্মিনালের এখান থেকে পুরা রাস্তায় কিন্তু ব্লক হয়ে আছে। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেজন্য রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে। এখন সেই দীর্ঘ সময় ধরেই এখানে যানজট লেগেই আছে। এই যানজট কখন ছাড়বে সেটি এখনো বলা যাচ্ছে না। এই যানজটের কারণে আমি কিন্তু হেঁটে যাচ্ছি। আমার অফিস ছুটি হয়েছে সেই ছয়টার সময়। ছয়টা থেকে আমি হাঁটা শুরু করেছি, এখনো হেঁটে যাচ্ছি। রাস্তায় কিন্তু পুরাটাই জ্যাম। তার কারণ হচ্ছে।